জীবন কঠিন, অনেক বেশি কঠিন। একটা বয়সে আপনি থাকবেন, যে বয়সটাতে আপনি রঙিন হয়ে ঘুড়ির মতো উড়বেন, প্রজাপতির মতো উড়বেন, ফুলের মতো ফুটবেন। অথচ সেই বয়সটাতে আপনার জীবনে শুধুই দায়িত্ব, দায়িত্ব, কর্তব্য পালন করা। একটা সময়ের পরে সে পেছনে তাকালে দেখা যায় মাথার চুল অর্ধ পাকা হয়ে গিয়েছে, চামড়া কুঁচকে যাচ্ছে, বয়সটা বেড়ে চলেছে, কিন্তু দায়িত্বের কখনো বয়স বাড়ে না। বয়স তোমার বাড়তে পারে, তোমার অসুখ হতে পারে, তুমি বিছানায় পড়ে থাকতে পারো, কিন্তু কর্তব্য, দায়িত্ব এগুলোর কখনো কোনো বয়স হয় না। এগুলো তোমাকে আমৃত্যু মেনে নিয়ে চলতে হবে। এটাই জীবন, এটাই বাস্তবতা। রং মানেই যে গিরগিটির মতো পাল্টে যাওয়া, তা তো দেখলাম বহু। আদৌ তাদের কথা বাদ, নিজের কথা দিয়ে একবার ভাববেন, যাদের কাঁধে অনেক দায়িত্ব আছে তাদের জীবনটা না সত্যি সাদা কালো, তবে সুন্দর। কেন জানেন? একটা মানুষ যখন দায়িত্ব পায় আর দায়িত্ব সঠিকভাবে পালন করে, সে যে কি একটা শান্তি না, কারো পাশে দাঁড়াতে পেরে, কারোর জন্য কিছু করতে পেরে, এ এক খুশির মহা উৎসব। পরে আপনাকে তারা মনে রাখুক না রাখুক, অবহেলা করুক, আপনাকে কিছুই না করুক, মনে না রাখুক, বিশ্বাস করেন কোনো একটা সময়, কোনো একটা দিন আপনাকে ঠিকই মনে করবে। কারণ একটাই, দায়িত্ব সবাই নিতে পারে না, আর দায়িত্ব যারা নেয় তাদেরকে কথা শুনতে হয়। সেজন্যই আপনি স্পেশাল। আর সাদা কালো রংটাই কিন্তু সবচেয়ে সুন্দর। তাই মন খারাপের কিছু নেই, দায়িত্ব পালন করে যেতে হবে, তবে নিজেকে কিছুটা সময় দিতে হবে। চোখের নিচের কালো দাগ, চামড়া কুঁচকে যাওয়া, এগুলো তো আর ঠেকানো যাবে না বয়সের কারণে।
তবে কেউ কেউ অল্প বয়সেও বুড়িয়ে যায় শুধু দ্বায়িত্বের বোঝা বইতে বইতে। তারপরেও বলবো, দ্বায়িত্ব সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর, ভীষণ সুন্দর।